SIR ঘোষণার পর আজ রাজ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে বসল সর্বদলীয় বৈঠক। বিজেপির পক্ষে শিশির বাজোরিয়া, তৃণমূল কংগ্রেসের ফিরহাদ হাকিম, রথিন ঘোষ, অরূপ বিশ্বাস যোগ দেন। কংগ্রেসের আশুতোষ চট্টোপাধ্যায় ও প্রসেনজিৎ বসু যোগ দেন। এই বৈঠকে সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী, শমীক লাহিড়ী, কল্লোল মজুমদার এবং পলাশ দাস এই বৈঠকে যোগ দেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস অভিযোগ করেন, SIR এর নামে গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে।
আজকের মিটিংয়ের শুরুতেই আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা প্রশ্ন তুলি যে আপনাদের এই যে ভোটার লিস্ট, এই যে SIR, এই যে এনআরসি, এই যে সিএএ আপনারা চালু করেছেন, প্রচুর মানুষ আতঙ্কিত হয়ে আত্মহত্যা করছে। আমরা প্রথমেই এই পয়েন্টটা তুলি। আজকেও আগরপাড়ায় সাতান্ন বছরের একজন বয়সী মানুষ প্রদীপ কর আজকে আত্মহত্যা করেছেন। তিনি তার ডায়েরিতে কি লিখে গেছেন? এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী। আমরা বলেছি এর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে, এর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে। কয়েকদিন আগে কলকাতায় একশো চোদ্দ নম্বর ওয়ার্ডে দিলীপ কুমার শাহ তিনি আত্মহত্যা করেছেন এই এনআরসির ভয়ে। এই দায়গুলো ইলেকশন কমিশনকে নিতে হবে। আমরা ইলেকশন কমিশনকে আজকে প্রশ্ন করেছিলাম, তারা কোনো সদুত্তর দিতে পারেনি। আমরা প্রশ্ন করেছিলাম যে দু হাজার দুই সালে যখন SIR হয়েছিল তখন সেটা কমপ্লিট হতে দু বছর সময় লেগেছিল। কেন আজকে আপনারা গণতন্ত্র ধ্বংস করতে চাইছেন? মাত্র দু মাস আড়াই মাসের মধ্যে পুরো বাংলার আজকে আট কোটি ন সাড়ে আট কোটি মানুষের ভোটাধিকার আপনারা কেড়ে নিতে চাইছেন কোন রাজনৈতিক দলের কথায়, কাদের ইঙ্গিতে, কাদের খুশি করার জন্য ইলেকশন কমিশন এই কাজ করছেন? এই প্রশ্ন আজকে আমরা নীতিগতভাবে করেছি।
বিজেপি নেতা শিশির বাজোরিয়া SIR নিয়ে তৃণমূল কংগ্রেসের অবস্থানকে কটাক্ষ করেন।
এক নম্বর, সব থেকে বেশি যে আমরা খুশি হলাম, আজকে গতকাল থেকে তৃণমূলের সুর পাল্টে গেছে। আগে কোনো দিন শুনিনি বৈধ ভোটার এই শব্দ, এখন নির্ভুল ভোটার রোল, একটা বৈধ ভোট বা ভোটার বাদ দিতে পারবে না। আগে কি ছিল, একটা ভোটারের নাম বাদ দিলে পাঁচ লক্ষ লোককে নিয়ে যাব দিল্লি। সুর পাল্টে গেছে, সুর পাল্টে গেছে। আমরা এটা স্বাগত জানাই। কি আমরা চাই, আমরা তো আমাদের তো একটাই ডিমান্ড ছিল, যারা ভুতুড়ে ভোটার, মৃত ভোটার, অনুপ্রবেশকারী ভোটার নাম থাকতে পারে না। কে চাইবে যে এই দেশে নাগরিক না ওইখানে এসে ভোট দিক? আরেকটা সোজাসুজি আপনাদের মাধ্যমে আমরা ভারতীয় জনতা পার্টি একটা অ্যালিগেশন করছি। আজকে অল পার্টি মিটিংয়ে বলা হলো একজন সুইসাইড করেছেন, সুইসাইড নোটে লিখেছেন এনআরসির জন্য সুইসাইড করছেন, আর তৃণমূলের প্রতিনিধি বলেছেন আমরা সিইওকে দায়ী করি, সিইও অফিসকে, ইলেকশন কমিশনকে দায়ী করি। ভারতীয় জনতা পার্টি সোজা সোজি তৃণমূল আর মাননীয়াকে দায়ী করে। এনআরসির জুজু কে দেখালো? এনআরসি আসাম ছাড়া কোন প্রদেশে, ওয়েস্ট বেঙ্গলে আছে? আপনারা লোকদের বিভ্রান্ত করলেন। আর ওই যে লোক যদি সত্যি এনআরসির জন্য সুইসাইড করেছে, you are culpable.
CPIM এর শমীক লাহিড়ী বলেন, নির্বাচন কমিশনকে সংবিধান মেনে কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে।
বেআইনি কাজের সঙ্গে নির্বাচন কমিশন যেন নিজে যুক্ত না হয়, সংবিধানের যা বলা আছে তার বাইরের কোনো কাজ, নিজেদের এখতিয়ারের বাইরের কোনো কাজ যেন তারা না করে, এটা আমরা বলেছি। ওরা কোনো উত্তর দিতে পারছে না। মানে আমাদের কথা, আতঙ্ক ছড়ানোটা নির্বাচন কমিশনের কাজ নয়।